তোমার ইউটিউব চ্যানেলে মাত্র 50 ভিউজ হলেই তুমি ইউটিউব থেকে ইনকাম পেতে শুরু করবে। তার জন্য তোমার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশনের কোনো প্রয়োজন নেই। তোমার ইউটিউব চ্যানেলে যদি 100 সাবস্ক্রাইবার থাকে, 200, 500, 1000 যাই সাবস্ক্রাইবার থাকুক না কেন, তোমার ইউটিউব চ্যানেলে যদি 50-100 ভিউজ আসে তাহলে তুমি ইনকাম পেতে শুরু করবে। অনেকে এই বিষয় নিয়ে আমাকে কমেন্ট করেছে আমার ভিডিওতে, আমি একটা কমেন্ট দেখানোর চেষ্টা করব। ভাইয়া, ওয়াই টুল যে ডলার দেখায়, এই ডলার কি মনিটাইজেশন অন করার পর অ্যাকাউন্টে যোগ হবে? প্লিজ একটু জানাবেন। এরকম কমেন্ট করেছে। অন্য টপিকের ভিডিওতে এরকম কমেন্ট করছে। আবার আমাকে পার্সোনালি অনেকে ইনস্টাগ্রামে মেসেজ করেছে, ফেসবুকে মেসেজ করেছে যে দাদা আমাদের চ্যানেলে আমরা ইনকাম দেখতে পাচ্ছি, মাত্র 100টা ভিউজ হয়েছে, এই ইনকামটা কি আমরা তুলতে পারবো? আমাদের চ্যানেল থেকে ইনকাম শুরু হয়ে গেছে, কিভাবে তুলব? এই বিষয় সম্পর্কে আমি জানতে চাই। আবার অনেকে জানেই না যে কিভাবে 50-100 ভিউজ আসলে ইউটিউব থেকে ইনকাম পাওয়া যায়। এই ভিডিওতে টোটাল বিষয়টা ক্লিয়ারভাবে জানাবো, জানলে বুঝতে পারবে যে আসলে ইউটিউব থেকে 50-100 ভিউজে কিভাবে ইনকাম পাওয়া যায়। তো চলো একটু দেখে নিই সব কিছু, ডিপলি একটু অ্যানালাইজ করি যে আমরা কিভাবে 50-100 ভিউজে ইউটিউব থেকে ইনকাম পেতে পারি। তার জন্য আমাদেরকে অবশ্যই প্লে স্টোরে আসতে হবে, ঠিক আছে? আমাদের প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে আসার পর একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, যে অ্যাপের নাম হচ্ছে ওবাই টুল। ওবাই টুল, ঠিক আছে? এটা কিন্তু ইউটিউবের কোনো অ্যাপ না, এটা ওবাই টুল নামের একটা অ্যাপ। তো এই অ্যাপটা ডাউনলোড করার পর এখানে জাস্ট এরকম ইন্টারফেস শো করবে। এখানে তুমি তোমার চ্যানেলের লিঙ্কটা এখানে পেস্ট করে দেবে। পেস্ট করলে দেখতে পাবে তোমার চ্যানেল থেকে কত ইনকাম হচ্ছে, ঠিক আছে? তারপরে কিভাবে তুলতে পারবে সেটাও জানাবো। তো এখানে কি করবে, জাস্ট তুমি তোমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা পেস্ট করবে। আমার এই ইউটিউব চ্যানেলটা নতুন, এই চ্যানেলে মাত্র 908টা সাবস্ক্রাইবার রয়েছে এখন, ঠিক আছে? 21টা ভিডিও আপলোড হয়েছে। তো এই চ্যানেলটা সম্পূর্ণ একটা নতুন চ্যানেল। এই চ্যানেল থেকে আমি কত ইনকাম পেয়েছি সেটা একটু দেখব, ঠিক আছে? এখানে আমরা চ্যানেলের লিঙ্কটা পেস্ট করে, ঠিক আছে, গো করলাম। গো করার সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলে পুরো ডেটা এখানে শো করছে। চ্যানেলে 21টা ভিডিও আপলোড হয়েছে, ভিউজ হয়েছে 28,000 মাত্র এবং 908টা সাবস্ক্রাইবার। এবং যদি একটু নিচে আসি তাহলে দেখতে পাবো আমাদের পার ভিডিও থেকে ইনকাম হয়েছে $7 করে এবং আমাদের টোটাল ইনকাম হয়ে গেছে চ্যানেল থেকে $143। এই ইনকামটা আমাদের হয়ে গেছে, ঠিক আছে? $143 আমাদের ইনকাম হয়ে গেছে এই ছোট্ট চ্যানেল থেকে। তোমার চ্যানেলটা তুমি একটু চেক করবে, চেক করে দেখবে যে কত ইনকাম শো করে। আমরা যদি র্যান্ডমলি ইউটিউবে আমাদের কমেন্ট বক্সে আসি, ঠিক আছে, আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আসবো, আসার পর এই যে চ্যানেলটা, এই চ্যানেলে আসবো। এই চ্যানেলে মাত্র 17টা ভিডিও আপলোড হয়েছে। এই চ্যানেলে আমরা কি করব, লিঙ্কটা কপি করব, ঠিক আছে? লিঙ্ক কপি করার পর আবারও আমরা একটু পেস্ট করে দেব, জাস্ট ওয়েট, এখানে লিঙ্কটা পেস্ট করে দেব।
এই চ্যানেলের লিঙ্কটা পেস্ট করে দিলাম, ঠিক আছে? তো এই চ্যানেলে 17টা ভিডিও আপলোড হয়েছে। এই চ্যানেলের কত ইনকাম হয়েছে? এই চ্যানেলের ইনকাম হয়েছে পার ভিডিও থেকে $6 করে, টোটাল ইনকাম হয়েছে $102। এই চ্যানেল কিন্তু ইনকাম পেয়ে গেছে $102, ঠিক আছে? এবার প্রশ্ন হলো, এই চ্যানেলের যে $102 ইনকাম হয়েছে, এই ইনকামটা এই চ্যানেলের কি আসলেই হয়েছে? হয়নি। এই চ্যানেলে এই ইনকামটা কি তুলতে পারবে? পারবে না। এবং আরও অনেক অনেক চ্যানেল, এখানে যদি লিঙ্ক পেস্ট করা হয়, তাদের চ্যানেলে যে আর্নিংটা শো করবে সেটা কি তারা তুলতে পারবে, বা তাদের কি আসলেই ইনকামটা হয়েছে? হয়নি। তার কারণ এই যে ওবাই টুল নামের যে অ্যাপ্লিকেশানটা রয়েছে, এটা সম্পূর্ণ ফেক একটা অ্যাপ্লিকেশান, ভুয়া একটা অ্যাপ্লিকেশান, এবং এই অ্যাপ্লিকেশানে যে আর্নিং প্রুফটা দেখানো হয় সেটা টোটালি রং এবং টোটালি ফেক ইনফরমেশান দেওয়া হয়। তারা অ্যাকুরেট দেয় না, তারা জাস্ট ভিউজ অনুপাতে ভিউজের ক্যালকুলেশান অনুযায়ী তারা একটা আর্নিং শো করিয়ে দেয়, যেটা সম্পূর্ণ ভুয়া বা সম্পূর্ণ অ্যাকুরেট নয়। এবং সোশ্যাল ব্লেডে যদি আমরা চেক করি, নন মনিটাইজ চ্যানেলের ইনকাম শো করে, বা এমনি চ্যানেলে ভিউজ আসলে তার ভিউজের অনুপাতে তারা এমন একটা ক্যালকুলেশন বার করে যেটা কিছুটা অ্যাকুরেট। তারা পুরোপুরি দাবি করে না যে আমাদের এত ইনকাম হবে, তারা এই ইনকাম থেকে এই ইনকাম হতে পারে তাদের চ্যানেলে, এরকম একটা আনুমানিক ধারণা দেয়। সেই তুলনায় এই টুলটা কিন্তু সঠিক ধারণা কখনো দেয় না, বা ইউটিউবে তোমার এইভাবে এই ইনকাম কখনো তুলতে পারবে না, বা তোমার এই ইনকামটা হচ্ছে ইউটিউব কেটে নিচ্ছে এমনটা কখনোই না। এরকমভাবে অনেক ইউটিউবার রয়েছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যারা ইউটিউবে এই মিস ইনফরমেশানটা ছড়াচ্ছে এবং অনেক ছোট ছোট ক্রিয়েটারদের মধ্যে মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে ইউটিউব চ্যানেলে যদি 50টা 20টা ভিউজ আসে তাহলে ইনকাম শুরু হয়ে গেছে, খুশির খবর, ইনকাম শুরু হয়ে গেছে, youtube income দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো এটা ভেবে তারা ভাবছে যে মাত্র 50-100 ভিউজে যেহেতু আমাদের ইনকাম হয়ে যাচ্ছে, তাহলে আমাদের এত কষ্ট করে কী হবে। তাদের যে মূল টার্গেট ভিডিও বানানো বা তাদের যে কন্টেন্ট ক্রিয়েশানে তাদের নিজেদেরকে যে ইমপ্রুভমেন্ট, তারা সেগুলো করছে না, কারণ ইনকাম দেখলে এমনি মাথা কাজ করে না কারোর, ঠিক আছে? তো সেই জন্য তারা কি করছে, তারা শুধুমাত্র ওই ইনকামটা কিভাবে তুলতে পারবে সেটা নিয়ে ব্যস্ত। এখানে আমাদেরকে কমেন্ট করেছে একটা ভিডিওতে, ভিডিওর টপিক আলাদা, কিন্তু কমেন্ট করেছে সেই ভিডিওতে, ভাইয়া ওয়াই টুলে যে ডলার দেখা যায়, মানে সে চিন্তিত, ওবাই টুলে যে ডলার দেখাচ্ছে ওটা কিভাবে সে পাবে সেটা নিয়ে সে বিভ্রান্ত। তো এরকম অনেকে রয়েছে, তারা তো কিছু জানে না, তারা তো লয়াল অডিয়েন্স, তারা কিছু জানে না। কিন্তু যারা জানে, যারা এই বিষয়গুলো জানে যে এই সমস্ত ভিডিও বানালে, এই সমস্ত টপিক কভার করলে, মিস ইনফরমেশান ছড়ালে, নতুন নতুন ক্রিয়েটারদের স্বপ্ন, নতুন নতুন ক্রিয়েটারদের ইমোশান নিয়ে খেলা হবে, তো তারা কিন্তু এই খেলায় মেতেছে এবং তারা এরকম ধরনের ভিডিও বানাচ্ছে। আর তোমরাও অনেকে আছো ওই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো, তার জন্যই তারা ওরকম ধরনের ভিডিও বানায়, কারণ তারা বানালে ভিউজ পাবে, তাদের ইনকাম হবে। এবার আসল সত্যটা একটু দেখাই। ইউটিউব 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 10 মিলিয়ন ভিউজ 3 মাসের মধ্যে কমপ্লিট না করলে তোমার ইউটিউব চ্যানেলকে কখনোই কোনো দিন মনিটাইজ দেবে না, মনিটাইজ করবে না। আর মনিটাইজ করার পরই তুমি ইনকাম পাবে, সেই ইনকামটা খুবই সীমিত, যেটা খুবই সামান্য হয়ে থাকে। 5000 6000 ভিউজে $1 ইনকাম হয় অনেক অনেক ক্যাটাগরিতে, আবার 1000 ভিউজে $1ও ইনকাম হয়। তো এটা আরপিএমের উপরে নির্ভর করে। তো আমি এবার একটু রিয়েলিটি দেখাবো। আমার ইউটিউব চ্যানেল মনিটাইজ রয়েছে, আমার আগেও একটা ইউটিউব চ্যানেল রয়েছে, ঠিক আছে? তো সেই ইউটিউব চ্যানেলের ইনকামটা আমি একটু দেখাবো, ঠিক আছে? তো এখানে আমরা কন্টেন্ট সেকশানে আসবো। কন্টেন্ট সেকশানে আসার পর আমরা একদম নিচে চলে আসব। দেখুন আমি কি করব, এই যে ভিডিওটা 23,000 ভিউজ রয়েছে, 23,000 ভিউজ রয়েছে। আর আমার নতুন ইউটিউব চ্যানেলে কত ভিউজ রয়েছে? নতুন ইউটিউব চ্যানেলে টোটাল ভিউজ হয়েছে ওরকম 23-24 হাজার, ঠিক আছে? তো ওই 23-24 হাজার ভিউজে ওবাই টুল আমাকে কত দেখালো, 100 কত $40 সামথিং এরকম কিছু একটা দেখিয়েছিল। যাই হোক, এই 23,000 ভিউজে আমরা কত পেয়েছি সেটা একটু দেখব। আমরা এখানে রেভিনিউ সেকশানে আসবো, আসার পর আমরা এখানে পেয়েছি $12 23,000 ভিউজে। তো এই ভিডিওতে কিন্তু ইনকাম মোটামুটি ভালো হয়েছে। 1000 ভিউজে মানে 1K ভিউজে তো এখানে 0.52 সেন্ট করে দিয়েছে 1000 ভিউজে। আরও অনেক ভিডিও আছে যে ভিডিওগুলো থেকে কিন্তু আমাদের ইনকাম তুলনামূলকভাবে অনেক কম হয়েছে। তো এখানে 14,000 ভিউজ রয়েছে। এই 14,000 ভিউজে আমরা কত পেয়েছি? এখানে 14,000 ভিউজে দেখব, এখানে আমাদের 14,000 ভিউজে ইনকাম হয়েছে $2.92। আশা করি বুঝতে পারছো ইউটিউবের ইনকাম সম্পূর্ণ ভিডিও টপিকের উপর নির্ভর করে, আরপিএমের উপর নির্ভর করে। এবার এই ইনকামটা শুরু হবে যখন তুমি তোমার ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করবে, তোমার ইউটিউব চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার এবং যদি শর্ট ভিডিও নিয়ে কাজ করো তাহলে 3 মাসের মধ্যে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করবে। তারপরে তুমি এটা পেয়ে যাবে মনিটাইজেশন টুলটা। তারপরে তোমার চ্যানেল মনিটাইজ হওয়ার পর তারপর থেকে তুমি ইনকাম করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো ইউটিউবে এরকম শর্টকাট নেই। সুতরাং মনিটাইজ কিভাবে করবে, তোমার কন্টেন্টকে কিভাবে ইমপ্রুভ করবে সেটার দিকে নজর দাও। ওই সমস্ত ভণ্ড ভিডিও না দেখে সেই সমস্ত বিষয়ে একটু নজর দাও, কিভাবে থাম্বনেল ভালো ক্রিয়েট করবে, কিভাবে তুমি সঠিক নিয়মে ভিডিও আপলোড করবে, তোমার নিজের কন্টেন্টকে কিভাবে ইমপ্রুভ করবে সেগুলোর দিকে ধ্যান দাও।
যারা এই সমস্ত ভিডিও দেখে তারা কখনোই ইউটিউবার হতে পারে না, আর যারা স্মার্ট ক্রিয়েটার, যারা ইউটিউবার হয় তারা ওই সমস্ত ভিডিও কিন্তু এড়িয়ে চলে। আশা করি বুঝতে পেরেছো। তো এখানে 1000 জন ক্রিয়েটার ইউটিউবে আসবে, তার মধ্যে 10 জন সাকসেস পাবে। সেই 10 জনই সাকসেস পাবে যারা সঠিক গাইডেন্স নেবে, সঠিক ভিডিও দেখবে, সঠিক ইনফরমেশান নেবে, নিজের চ্যানেলে সঠিকভাবে অ্যাপ্লাই করবে, তারাই কিন্তু ইউটিউবে সাকসেস পাবে। আশা করি বুঝতে পেরেছো যে এই সমস্ত ভণ্ড ভিডিও না দেখে ইউটিউবে এরকম ধরনের ভিডিও অনেক রয়েছে যেগুলো দেখে সময় নষ্ট না করার থেকে তুমি তোমার কন্টেন্টের পিছনে যদি সময় দাও তাহলে তাতে তোমার লাভ হবে। ইউটিউবে এরকম কোনো শর্টকাট নেই। হ্যাঁ, ইউটিউবে যদি তোমার চ্যানেল মনিটাইজ নাও হয়, যদি তুমি ইউটিউবে মার্কেটিং টুল হিসাবে ইউজ করো ইউটিউবকে, তোমার চ্যানেলকে, তাহলে তুমি কিন্তু ইনকাম করতে পারবে বিভিন্নভাবে। যেমন ব্র্যান্ড প্রমোশনের মাধ্যমে ইনকাম করতে পারো, এবং তুমি কারোর সাথে ক্লাব করে, মানে তুমি একটা দোকানে গেলে, দোকানের ভিডিও বানালে, দোকান থেকে তুমি 200 300 400 500 টাকা পেলে, তার জন্য তুমি এই সমস্ত জিনিসগুলো করে কিন্তু ইনকাম করতে পারো নন মনিটাইজ চ্যানেল থেকে। এবং আরও অনেক ব্যাপার রয়েছে যেগুলোর মাধ্যমে ইনকাম করা যেতে পারে, অ্যাফিলিয়েট করা যেতে পারে, অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে ভিডিও ডিসক্রিপশানে অ্যাফিলিয়েট করা যেতে পারে, আরও অনেক উপায় রয়েছে যেটার মাধ্যমে নন মনিটাইজ চ্যানেল থেকে ইনকাম করা যেতে পারে। তবে মনিটাইজবিহীন ইউটিউব তোমাকে এক পয়সাও দেবে না, আশা করি বুঝতে পেরেছো। তো এই ব্যাপারগুলো অনেকে জানে না, সেই জন্য কি করে তারা সমানে কমেন্ট করতে থাকে যে দাদা 50 ভিউজে ইনকাম শুরু হয়ে গেছে, আমি কিভাবে তুলব? মানে সে পাগল তার ইনকাম তোলার জন্য। কারণ কিছু ক্রিয়েটার তাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে যে সুখবর শুরু হয়ে গেছে, 50 ভিউজ আসলেই ইনকাম শুরু, সেই জন্য তারা পাগল হয়ে গেছে, যেটা সম্পূর্ণ ভুল ধারণা, সম্পূর্ণ ভুল ইনফরমেশান। সেই জন্য এই সমস্ত ভুলভাল ভিডিও, ভুল ইনফরমেশান থেকে দূরে থাকবে। আশা করি বুঝতে পেরেছো। ইউটিউবে সাকসেস পেতে হলে তোমার ইউটিউব চ্যানেলে অবশ্যই তোমাকে ডেডিকেশন দিয়ে কাজ করতে হবে, কন্টেন্টকে ইমপ্রুভ করতে হবে এবং তোমার ক্যাটাগরি ট্রেন্ডকে ফলো করতে হবে। এগুলো করতে পারলে তুমি অবশ্যই ইউটিউবে সাকসেস পাবে। আমি এই চ্যানেলের মাধ্যমে সমস্ত বিষয় A to Z ক্লিয়ারভাবে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং সব সময় চাইবো যাতে সঠিক দিশায় সঠিক আইডিয়া এবং সঠিক কন্টেন্ট তুমি দেখতে পারো এই চ্যানেলের মাধ্যমে, এবং তোমার ইনফরমেশনটা যাতে সঠিক যায়, তুমি যাতে ভালো কিছু শিখতে পারো, সেটাই আমি চাইবো। ভুল ভাল রং ভিডিও আমি কখনোই বানাবো না। সুতরাং যারা যুক্ত থাকবে তারা অবশ্যই বেনিফিটেড হবে, আর যারা যুক্ত থাকবে না তারা বেনিফিটেড কখনোই হবে না। আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তুমি চাইলে ভিডিও লাইক করতে পারো, চ্যানেলে চাইলে সাবস্ক্রাইব করতে পারো, যুক্ত হতে পারো, আর যদি না চাও ভণ্ড ভিডিও দেখতে পারো। আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে, চ্যানেল নতুন হলে এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।